হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সামনেই প্রাইমারি ইন্টারভিউ, স্বপ্ন পূরণের দিন দরজায় এসে কড়া নাড়ছে। তাই তোমাকে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে তোমার স্বপ্ন পূরণ করতে হবে।
আজকের আলোচনার বিষয় মিড ডে মিল প্রকল্প বা pm poshon. ভারত সরকারের সবচেয়ে বড় পুষ্টি প্রোগ্রাম হচ্ছে এই মিড ডে মিল প্রকল্প বা PM Poshan. Mid day meal অর্থাৎ মধ্যাহ্নকালীন ভোজন। এই প্রকল্পের আওতায় রয়েছে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত ও মাদ্রাসা স্কুল। প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণীর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রী পাঠরত, তারা কমপক্ষে 200 দিনের খাবার পায় এখান থেকে। মিড ডে মিল প্রকল্প কবে চালু হয়েছে এর ইতিহাসটা জানতে হলে প্রথমে বলা দরকার যে এই মিড ডে মিল প্রকল্পটা প্রথমে কিন্তু এর নাম মিড ডে মিল ছিল না। মাদ্রাজ পৌর কর্পোরেশনের নেতৃত্বে প্রথম শুরু হয়। এরপরে 1965 সালে তামিলনাড়ুর কিছু অংশে এটা চালু হয়েছিল। তৎকালীন সময়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন কে কামরাজ। তার তত্ত্বাবধানে এই প্রকল্প চালু হয়েছিল। এই জন্য কে কামরাজকে মিড ডে মিলের জনক বলা হয়। পরবর্তী সময়ে 1995 সালের 15ই আগস্ট ভারতের নবম প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাওয়ের নেতৃত্বে ভারত সরকার এবং ইউনিসেফ অর্থাৎ ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড এর তত্ত্বাবধানে মিড ডে মিল প্রকল্প প্রথম শুরু হয়। প্রথমে রান্না করা খাবারের পরিবর্তে বেশিরভাগ রাজ্যেই প্রত্যেক মাসে শিশুকে 3 কেজি করে চাল বা গম দেওয়া হতো। প্রথম অবস্থায় এটা ছিল শিক্ষার্থীদের পুষ্টি সহায়তার জন্য জাতীয় কর্মসূচি। তখন কিন্তু এর নাম মিড ডে মিল ছিল না। 2007 সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় মিড ডে মিল। এই প্রকল্পটি জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013 এর আওতায় রয়েছে। 2001 সালে ভারতের সুপ্রিম কোর্ট সমস্ত রাজ্যকে মিড ডে মিলে রান্না করা খাবার দেওয়ার আদেশ দেয়। তামিলনাড়ু রাজ্যে এই রান্না করে খাবার দেওয়া প্রথম শুরু হয়। পশ্চিমবঙ্গ সরকার 2003 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের 6টি জেলায় প্রথমে এই মিড ডে মিল চালু করে। পরবর্তীকালে ধাপে ধাপে প্রত্যেক জেলায় মিড ডে মিল চালু হয়। বর্তমানে 2021 সালের সেপ্টেম্বর মাসে এই মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হয় pm poshon, অর্থাৎ প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। পিএম পোষণের উদ্দেশ্য হচ্ছে স্কুল ছুট কমানো এবং শিশু শিক্ষার্থীদের পুষ্টির গুণগত মান বৃদ্ধি করা। যেহেতু সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন রকমের শিশু বিদ্যালয়ে আসে, তাদের পুষ্টির গুণগত মান যাতে ঠিক হয়, যাতে পড়াশুনোয় তারা মনোযোগী হয়, বিদ্যালয়ে যাতে স্কুল ছুটের পরিমাণ কমে, সেই জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। বর্তমান সময়ে এই প্রকল্পে কেন্দ্র সরকার দেয় 60% অর্থ এবং রাজ্য সরকার দেয় 40% অর্থ।
প্রাথমিক বিদ্যালয়ে প্রতিটি শিশুর জন্য বরাদ্দ অর্থের পরিমাণ 6 টাকা 78 পয়সা, 100 গ্রাম চাল ও 12 গ্রাম প্রোটিন। আপার প্রাইমারির ক্ষেত্রে প্রতিটি শিশুর জন্য বরাদ্দ 10 টাকা 17 পয়সা, 150 গ্রাম চাল এবং 20 গ্রাম প্রোটিন। উত্তর পূর্ব অঞ্চল এবং জম্মু কাশ্মীরের দুটি হিমালয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য কেন্দ্র সরকার দেয় 90% এবং রাজ্য সরকার দেয় 10% অর্থ।
এই মিড ডে মিল স্কিমটি মিনিস্ট্রি অফ এডুকেশন এবং Ministry of Human Resource Development এর অধীনে রয়েছে।